নদীর চর আর সেই জঙ্গল, আর জঙ্গলের মধ্যে দিয়ে 1 কিলোমিটার রাস্তা, আলোর অভাব, আতঙ্কিত যাত্রীরা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রপুর ফেরি নৌকা লক্ষ্মীপুর যাওয়ার জন্য একমাত্র রাস্তা, যা এলাকার বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির আর্থিক সহযোগিতায় নদীর চরে জঙ্গলের বুক চিরে প্রায় 1 কিলোমিটার রাস্তা তৈরি হয়। বসানো হয় সৌরশক্তির আলো, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ে বছর চারেক আগে সমস্ত আলো নষ্ট হয়ে যায়। তারপর থেকেই রাস্তা সম্পূর্ণ অন্ধকার, যার জন্য সন্ধ্যার পরে যাত্রীরা পড়েছেন সমস্যায়। আলো লাগাবার আবেদন এলাকাবাসীর। এ বিষয়ে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভাত সেনাপতি তিনি জানালেন, অল্প কয়েকদিনের মধ্যে বৈদ্যুতিক আলোর ব্যবস্থা করা হবে।
কী বলবো এই বিষয়ে, লাইট নেই মানে কি, এই স্থানীয় যারা নেতৃত্ব পর্যায়ে মানুষ আছে তাদের দুর্বলতার জন্য এই জিনিসগুলো হচ্ছে না।
কতটা কষ্ট হয় আপনাদের?
হ্যাঁ, কষ্ট তো হচ্ছে, আপনারা এটা দেখছেন যেহেতু, আর আমাদের কষ্টের উপলব্ধি আমরা নিজেরাই বুঝতে পারছি।
এটা কত কিলোমিটার?
কত প্রায় কতটা হাঁটতে হয়?
হ্যাঁ, হাঁটতে হয় প্রায় তো এই তো
হ্যাঁ, বেশি।
হাফ কিলোমিটারের বেশি।
এই নদীর চরের উপর দিয়ে এইভাবে হেঁটে হেঁটে যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অন্য সময় জোয়ার হলে?
জোয়ারের সময় এই নৌকোটা সেই নদীর ধারে চলে যায়, হ্যাঁ, তখন সুবিধা।
তখন সুবিধা হয়।
আর এখন বর্তমানে হেঁটে আসতে হয় অন্ধকারে, ও লাইট টর্চ মেরে আসতে হয়, যেতে হয়। এইগুলো কিন্তু তদারকি করার মতন এই এলাকার মানুষ যারা আছেন, যারা নেতৃত্ব পর্যায়ে আছে, তারা কিন্তু এই জিনিসটা কিন্তু তুলিয়ে দেখেনি।
আপনার নাম?
সাধারণ মানুষ কিন্তু এই জায়গায় বিপর্যয়ের জায়গায় পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম চক্রধর হালদার।
নিঃসন্দেহে লাইটটা আমাদের ওই রাস্তাটা পঞ্চায়েত সমিতি থেকে করে দেওয়া হয়েছে। আগে মানে সোলার সিস্টেমের লাইট ছিল, ইয়াস ঝড়ে সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। বর্তমানে যদি ওখানে বিদ্যুতের সংযোগ করা যায় তাহলে বহু যাত্রীর যাতায়াতের যে অসুবিধাগুলো হয় সেটা সুরাহা হবে।
প্রচুর মানুষ তো আগে কাদা দিয়ে যেত, এখন কি সুবিধা হচ্ছে ওটায়?
বর্তমানে নিঃসন্দেহে সুবিধা হয়েছে, মানে কাদাতে মানুষের চলাচলের খুবই অসুবিধা হতো, বর্তমানে কংক্রিটের রাস্তার জন্য মানুষের যথেষ্ট উপকারিতা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রভাত কুমার সেনাপতি, প্রধান রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত।